Hello viewers, আসসালামু আলাইকুম। আমি Amjad vai Qatar বরাবর আপনাদের মাঝে আবার চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। বন্ধুরা, আপনারা অনেকেই কমেন্ট করেছেন, ভাই কাতারে রেস্টুরেন্টের ভিসা যদি যাই তাহলে সেক্ষেত্রে কেমন হবে? দেখুন, রেস্টুরেন্টে কয়েকটা ক্যাটাগরি আছে, যেমন আপনার ব্র্যান্ডের রেস্টুরেন্টগুলো, যেমন ম্যাকডোনাল্ডস আছে, KFC, Burger King, Fat Burger, Zatar wise, এই যে রেস্টুরেন্টগুলা, তো এই সমস্ত রেস্টুরেন্টে আপনি যদি আসতে পারেন তাহলে আপনার জন্য সেটা ভালো হবে, আমি যতটুকু বুঝলাম। আর এখানে আরও কয়েকটা রেস্টুরেন্ট আছে, যেমন আপনার টি টাইম আছে, আপনার কারাক মাকানস আছে। তো এই যে এই সমস্ত বিভিন্ন রেস্টুরেন্টের বা এই নাম বললে পরে নাম শেষ হবে না, ঠিক আছে। তারপরে আমাদের বাংলাদেশি ভাইদের রেস্টুরেন্ট আছে, খাবার রেস্টুরেন্ট, আপনার এই ভাত বা মাংস, রুটি, এই ধরনের বহু আইটেমের খাবার বিক্রি হয়। তো সেই বাংলাদেশি রেস্টুরেন্টে যদি আসেন তো সেক্ষেত্রেও আপনি যদি ভিসা পান তাহলে আসলে ভালো হবে। তো কাতারে বর্তমান রেস্টুরেন্টের ভিসা যদি আপনি একদম 100% কনফার্ম যদি আপনি রেস্টুরেন্টের ভিসা যদি আসতে পারেন তাহলে আপনার জন্য সেটা আমি মনে করি ভালো হবে। আর আপনার সেটার স্যালারি আপনার বিভিন্ন কোম্পানি বিভিন্ন রকম স্যালারি দিয়ে থাকে। তো আপনার কাজের কোয়ালিটি অনুযায়ী কোন পোস্টে আপনাকে আনবে। আর আমাদের বাংলাদেশি রেস্টুরেন্টের ভিতরে যদি আপনি কাজ করেন তাহলে সেক্ষেত্রে স্যালারি কেমন হবে, আপনার বেসিক হবে 1000 টাকা, আপনার 8 ঘন্টা ডিউটি 1000 টাকা বেসিক। এর পরবর্তীতে ওভারটাইম করলে সেই ওভারটাইমে আলাদা এক্সট্রা টাকা আসবে এবং থাকা খাবার থাকা কোম্পানি দেবে, খাবার নিজের হবে। তো এই যে ফ্যাসিলিটিগুলো, তো এটা শুধু আমাদের বাংলাদেশি রেস্টুরেন্টগুলো যে আছে বাংলাদেশি রেস্টুরেন্ট, তো সেই রেস্টুরেন্টের ফ্যাসিলিটি এই ধরনের সিস্টেমগুলো দিবে। তো আর আপনি ব্র্যান্ডের রেস্টুরেন্টগুলো যদি আসেন, যেগুলো আমি নাম বললাম যে ম্যাকডোনাল্ডস আছে, কেএফসি আছে, তারপরে বার্গার কিং আছে, হ্যাঁ, এর বহু রেস্টুরেন্ট আছে ভাই, নাম বলে শেষ করবো না, কয়েক হাজার রেস্টুরেন্ট আছে। তো এই সমস্ত ব্র্যান্ডের রেস্টুরেন্টে যদি আপনি আসতে পারেন তাহলে নামি দামি রেস্টুরেন্টে যদি আসতে পারেন তাহলে আপনার কাজের জন্য পিছনের দিকে তাকাতে হবে না, আপনার কন্টিনিউ আসার পরে কাজ করতেই পারবেন। বিশেষ করে শুধু কাতারের রেস্টুরেন্টের বিষয়, এটা আপনি যদি ফ্রি বিষয় হয়ে যদি রেস্টুরেন্টে ঢুকতে চান সেক্ষেত্রে কিন্তু আপনার জন্য একটা ঝামেলা হবে। আপনি ডাইরেক্টলি যদি পারেন ডাইরেক্টলি বাংলাদেশ থেকে এই ধরনের রেস্টুরেন্টের কোম্পানিতে আপনি আসেন, তাহলে আপনার জন্য কোনো পিছনে তাকাতে হবে না। এটা আমি আপনাকে সাজেস্ট করব। তো আপনি বাংলাদেশ থেকে যদি ভিসা ডাইরেক্টলি পান এই ধরনের রেস্টুরেন্টে তাহলে আপনি আসেন, স্যালারি মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই পাবেন। তাতে মোটামুটি বাংলাদেশে খেয়ে দিয়ে 35-40 হাজার টাকা মতো সেভিং করতে পারবেন, সেটা অনায়াসে পারবেন।
আর কাতারে ভাই, কাতারে আপনারা অনেকেই অনেক রকমে আসতে চাচ্ছেন কিংবা বিভিন্ন জনের বিভিন্ন কমেন্ট আপনারা করেন। তো সব কমেন্ট কিন্তু আমার উত্তর দেওয়া পসিবল হয়ে ওঠে না। তো দেখেন আমি দেখেন কাতারে যে রেস্টুরেন্টে আপনি আসবেন কাজের জন্য, কাজ কিন্তু আপনি ছোট বড় সেটা আপনাকে দেখলে কিন্তু চলবে না। কাজ আপনাকে করতেই হবে, সেটা ছোট হোক সেটা বড় হোক। আপনার জীবনে সফলতা আনতে গেলে আপনাকে ছোট বড় দেখা যাবে না। সুতরাং আপনার রেস্টুরেন্টের ভিতরে আপনাকে বিভিন্ন কাজ আপনাকে দিতে পারে, যেমন আপনাকে ওয়েটারে দিতে পারে, মেসিয়ার দিতে পারে, যেমন আপনাকে খাবার প্লেটগুলো ওয়াশ করতে হতে পারে। তো এই যে আপনার বিভিন্ন ক্যাটাগরিতে কাজগুলো আছে, তো দেখেন আপনি, আমি সহজ ভাষায় বলতেছি, তো আপনারা কেউ নেগেটিভভাবে নেবেন না, পজিটিভলি আপনারা ভেবে দেখুন। দেখেন আমরা বিদেশে আসি, যে যাই কাজ করুক না কেন, কিন্তু আমাদের টার্গেট কিন্তু লক্ষ্য কিন্তু একটাই, টাকা, ঠিক আছে।